আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। তো এই হচ্ছে এই বছরের আমার গার্ডেন। তবে এবার গার্ডেনটা কি বলবো, জার্নিটা অতটা ভালো না। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু আমার রিজিকে রেখেছেন ঠিক ততটুকু, এর চেয়ে বেশি কিছু আসলে আমি পাবো না, এটাই হচ্ছে নিয়তি। তার কারণ হচ্ছে গার্ডেন তো ভালোই করলাম, অনেক টাকার গাছও লাগালাম, কিন্তু কি বলবো, চিকেন, তারপরে গ্রাউন্ড হোক, তারপরে আছে স্কাঙ্কল, তারপরে আছে কাঠবিড়ালি, সব মিলে আমার আসলে গার্ডেনটাকে একদম তছনছ করে দিয়েছে। এরপরে আমার বাড়তি আছে হলো পাখি। এবার পাখিরা কি করছে, এই ছোট ছোট মিষ্টি কুমড়াগুলোকে খেয়ে ফেলছে। অনেক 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 মিষ্টি কুমড়া ঝরে পড়েছে। তো এটা হচ্ছে আমার মিষ্টি কুমড়া আর লাউ গাছের ঝাঁকা, যদিও এই পর্যন্ত একটা লাউ আমরা পাইনি। আর এই যে এবার হচ্ছে এই মিষ্টি কুমড়াটা মাশাআল্লাহ মোটামুটি এটাই একটা বড় হয়েছে। আর এছাড়া এই মিষ্টি কুমড়া ছাড়া একটা বড় মিষ্টি কুমড়া হয়নি। আর এটা এখনো কাঁচা। আর ওই যে একটা ঝুলছে, এই হচ্ছে এই পাশের মিষ্টি কুমড়া। এই পাশে শিমের আহ মানে অভিজ্ঞতা খুবই জঘন্য। এই পাশে কোনো শিমই হয় না, গাছই শুধু লম্বা হয়। আর এখন তো এই যে মরে যাচ্ছে, পেকে যাচ্ছে, এরকম অবস্থা। তো এইবার যেটা একটা আলহামদুলিল্লাহ, মানে কি বলবো, আমার জন্য একটা আল্লাহর তরফের থেকে একটা উপহার, এবং মানে কি বলবো সত্যি মানে অকল্পনীয় জিনিস। জানি না আপনাদের কারোর সাথে হয়েছে কিনা। তো আনাফ আসলে আমার গায়ে পানি দিচ্ছিল, যেন ভিডিওটা অফ করতে হয়েছে। যাই হোক, আমি বেগুন গাছ নিয়ে কথা বলছিলাম। যাই হোক, এটা হচ্ছে আল্লাহর তরফ থেকে আমার উপহার। আপনাদের কারোর সাথে হয়েছে কিনা আমি জানি না। আহ এই বেগুন গাছগুলো কিন্তু আমি লাগাইনি, জানি না মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কিভাবে এগুলো হয়েছে। আমি আসলে মনে করেছিলাম প্রথমে আগাছা ভেবে অনেক তুলে ফেলেছি, তারপরে এগুলো আসলে আমি দেখিনি, যার জন্য এগুলো উঠাতে পারিনি। এখন হঠাৎ করে দেখি মাশাআল্লাহ এগুলো তো বেগুন গাছ, যেহেতু ফুল হয়েছে একই রকম। এগুলো হচ্ছে কেনা এই দুইটা, আর এখানে যা আছে এগুলো সব হচ্ছে আল্লাহর তরফ থেকে আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন উপহার। আর মরিচ গাছগুলো লাগিয়েছি, শুধুমাত্র এই মরিচ গাছটা ছাড়া। এটা আমার কালেকশনের মরিচ এবছর। অনেকে অনেক মরিচ গাছ দিয়েছে, কিন্তু গাছ চিকেনগুলো সেগুলো খেয়ে ফেলেছে। ভিডিওটা মনে হয় অনেক লম্বা হয়ে যাচ্ছে, তারপর কিছু করার নাই। হ্যাঁ, তো এই যেগুলো আজকে কালেক্ট করলাম এই হচ্ছে। এবার আমি টোটাল চারটা টমেটো গাছ এনেছিলাম, খুব বেশি ছড়ালো, কিন্তু টমেটোর জাতগুলো তেমন একটা ভালো না, এই টাইপের টমেটো। তো এই টমেটোগুলো না না মিষ্টি না টক, কিছুই না, কেমন যেন নিরামিষ টাইপের। প্রচুর টমেটো গাছ এখানে, টমেটো এখানে সেখানে পড়ে আছে। মুরগি অনেক নষ্ট করেছে, তার মুরগিটার একটা বাড়ি দিয়ে নিই। ছোট ছোট মুরগিগুলো যা জ্বালায় জ্বালান জ্বালায়। তো যাই হোক, টমেটো গাছ বলছিলাম, এই টমেটো গাছে প্রচুর টমেটো হয়েছে।
টমেটোর চাইতে মানে হাজারই টমেটো হতে পারে, এটা অনেক হাজার হাজার টমেটো হয়েছে। আর এগুলো মোস্ট অফ the চিকেনই নষ্ট করেছে বা খেয়েছে। এই দেখেন এই যে কিভাবে পড়ে আছে, আমি ঘরে তুলিও না, কারণ খাওয়ার লোক নাই। আর আমার যে চারটা ফ্রিজ, একটা ফ্রিজ জায়গা নাই, তিল ঠায়েরও জায়গা নেই যে এগুলো ফ্রোজেন করে এই বছর রাখবো। এই হলো ব্যাপার। আর এই তো এগুলো হচ্ছে থাই কাঁচামরিচ। এই থাই কাঁচামরিচ কিনতে যে অনেক কাঁচামরিচ কিনে ফেলেছি আলহামদুলিল্লাহ। এইটা আমার খুব স্বপ্নের এবং শখের একটা কাঁচামরিচ গাছ ছিল, যে উপর দিকে অনেক মরিচ হবে। অনেকের কাছে এটার বীজ চেয়েছি, যাদের বাসায় আছে তারা আমাদের আমাদের আমাকে দেয়নি, দিবে বলেও জীবনে মনে হয় না, আর কল্পনাও করে না হয়তো আমি এটা চারা পাবো। আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ তাআলা এবার মিলিয়ে দিয়েছে। তবে হোক, অনেক খাতিরের লোকও আমাকে দেয় নাই, এত ছোট মনের আমি হইতে চাই নাই, বাট তারপরও মাঝে মাঝে শিক্ষা থেকে শিক্ষা নিতে হয়। এই গেল মরিচ গাছের ব্যাপার। আমার শখের মরিচ গাছ আরও ভিডিও দেখাবো, হয়তো বা আমি এটা দুই পার্টে করবো ভিডিওটা। আর এই হচ্ছে আমার সুনামধন্য একমাত্র লাউ গাছ, যেটা প্রথমে হয়েছিল, বাজার থেকে কিনে এনেছিলাম। এই যে একটা লাউ ছোট্ট বাচ্চা ধরেছে, এর আগে দুইটা ধরেছিল, একসাথে দুইটা রান্না করেছিলাম, বাসায় মেহমান ছিল, ওই দুইটা তারা মেহমানরা খেয়ে গেছে। এরপরে আর হয়নি। এখন মাশাআল্লাহ আবার এই একটা হচ্ছে, আর ছোট ছোট, যদি আল্লাহ রাখেন, কারণ এরকম সবই হয়, হওয়ার পরে একটু বড় হয়ে এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে এই বছর, এই বছর বা ওই বছর, সেই যেই বছর কথা বলি। আর এই তো এই বছর আমার খুবই আরেকটা স্বপ্নের জিনিস ছিল হলো করলা গাছ, বীজও পাই নাই, লাস্টে আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছেন। আর কিভাবে কিভাবে এই একটা গাছ হয়েছে আলহামদুলিল্লাহ, এটা করলাও হয়েছে যে একটা, আসলে গাছটা হয়েছে এটাই বড়। আমার করলা গাছের পাতাটা এত পছন্দ, এত সুন্দর লাগে। করলা গাছ, পুঁই শাক গাছের প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। সব গাছ আমি ভালোবাসি, কিন্তু এই এগুলোর পাতাগুলোটাকে না অন্যরকম সুন্দর লাগে। তারপরে আসি শিম। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে শিম গাছও দিয়েছেন, আলহামদুলিল্লাহ ফুলের দেখা পেয়েছি, ইনশাল্লাহ শিমও হবে। তো এখান থেকে মরিচ গাছ, শিম গাছের বিদায় নিয়ে যাই। এখানে আরেকটা মিষ্টি কুমড়া আছে, ও মনে হয় এটা ছিঁড়ে গেছে একটু আগে, গাছ পরিচর্যা করতে যেয়ে এটা ছিঁড়ে গেছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এই বছর ভালো বটবটি খেলাম, আল্লাহ আমাকে আল্লাহ তাআলা আমাকে বটবটি খাইয়েছেন। এই যে আলহামদুলিল্লাহ যেসব শখের জিনিস ছিল আল্লাহ আল্লাহ আমাকে এই বছর সব দিয়েছেন, খাইয়েছেন। কিন্তু যাকে শোনালে, যাকে হ্যাঁ, যাকে শোনালে খাওয়ার চাইতে বেশি খুশি লাগতো বা যে শুনে বেশি খুশি হতো, তারে শোনাতে পারলাম না, আল্লাহ তাআলা আমার সেই ভাগ্যে রাখে নাই। এই হচ্ছে ব্যাপার। এই জন্য আসলে কি কোনো খুশি আর খুশির মতন লাগছে না এবছর। এই যে এগুলো সবই মরিচ গাছ আর এই বেগুন গাছ, কেনা বেগুন গাছ, তেমন একটা ফলন ভালো হয়নি। তো এখান থেকে যাই ওই পাশে।
তো এই
এই বছর আসলে পুরা বাড়ি জুড়ে গাছ লাগানোর চেষ্টা করছি কম বেশি, কারণ প্রথমে চেয়েছিলাম ওই সাইডটাই করব, শুধু ওই সাইডটাই করব, বাড়ির এই সাইডে কিছু করব না, যেহেতু এটা ফ্রন্ট সাইড, এখানে শুধু ঘাস থাকবে। কিন্তু দেখলাম যে না, ওই পাশে আমার কিছুই হচ্ছে না, তো বাধ্য হয়ে পরে আবার এখানে কিছু মুভ করতে হলো, যেহেতু এখানে সলিড কিছু মাটি পেয়েছিলাম গত বছরে। ও আচ্ছা, এবার সেটার প্রসঙ্গে এগুলো হচ্ছে, এগুলো যেগুলো দেখছেন এগুলো হচ্ছে সব মূলা গাছ, মূলা শাক। এই গাছ আমরা একটাও লাগাইনি, এটাও আল্লাহ প্রদত্ত, আল্লাহ আল্লাহ রহমানুর রাহিম আমাদের জন্য এবারও দিয়েছেন। খাওয়া হয়নি, এর আগে একবার তুলে অনেকগুলো ফেলে দিয়েছি, কারণ আপনারা সবাই জানেন মূলা গাছ পাতা উঠালেই খেতে হয়, না হয় নষ্ট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ সময় পেলে এগুলো খাবো, না হয় এবারও এগুলো নষ্ট হবে, কিছু করার নাই। আর এই যে এখানে অনেক বোম্বাই মরিচ গাছ লাগানো আছে, আহ মরিচ গাছ ঘরে লাগানো মরিচ গাছ আছে, আর কিছু পুঁই শাক গাছ লাগিয়েছি এখানে। এবার যেই পুঁই শাক গাছ আমি লাগিয়েছিলাম, যদি সেগুলো হতো এবার মনে হয় আমার বিক্রি করতে হইতো, এরকম পর্যায়ে ছিল। সবই মুরগির অবদানে সব শেষ হয়েছে। তো আবার যেটা বলছিলাম, এখানে আরেকটা করলা গাছ হয়েছে, এখানে অনেক বীজ লাগানোর পর অনেকগুলো চারা হয়েছিল। ওই যে আমার মুরগির মানে চিকেন মুরগি যেটাই বলি না কেন, সেটার সুবাদে সেগুলো শেষ। পুঁই শাকের পাতাগুলো বিশাল বড় বড় এখানে মাশাআল্লাহ, অনেক বড় বড়। আমি আসলে ক্যামেরা এগুলো বোঝানো যায় না, যায় না, যাবেও না, আপনাদেরকে কিভাবে বুঝাবো। আমার হাতের চাইতে বড়, আমার ফেজের চাইতে বড় এক একটা পাতা, আর কিভাবে বুঝাবো।
এই হচ্ছে
সে এখানকার সাইড। আর এখানে কিছু বটবটি গাছ আছে, ওইগুলা এই দেশি পড়ে গেছে, যাক এগুলা লাখের ব্যাপার কিছু না। এই জায়গাটা আসলে গাছ লাগানোর কোনো কথা ছিল না। এখানে যেই গাছগুলো আছে খুব যুদ্ধ করে ওরা বড় হয়েছে। এই দেখেন চারিদিকে বাউন্ডারি দিয়ে অনেক কষ্ট করে এগুলাকে আমি এখানে মানে টিকিয়েছি, কারণ চিকেনগুলো এগুলো বরবাদ করে দিয়েছিল। আলহামদুলিল্লাহ এখানে আমার মিষ্টি কুমড়ার ফলন গত বছর ভালো হয়েছিল, এবারও ভালো আলহামদুলিল্লাহ। এখানে তিন চারটা আমার মিষ্টি কুমড়া হয়েছে, আর আল্লাহ যদি চান হয়তো বা আরো হবে। এই জায়গাটা নিয়ে আমি খুবই স্যাটিসফাইড, হ্যাঁ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হলো আমার প্রথম মিষ্টি কুমড়া, তারপর তো এগুলো রিসেন্ট হচ্ছে, এই তো গেল। আর এই যে এবার হচ্ছে এই জায়গাটা দেখেন, এগুলো খুবই অসামাজিক কাজ আমার মতে। এখানে আমি বাধ্য হয়ে কয়েকটা বিচি লাগিয়েছিলাম শিম গাছ, একদম লাস্ট পর্যায়ে। সেই তুলনায় আলহামদুলিল্লাহ আমার শিম গাছের গাছগুলো ভালো হয়েছে এবং মানে ফুল এসছে, ফল এসছে। আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন আমার গাছ। আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি, আল্লাহর দরবারে অনেক শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে এবার শিম গাছের এরকম গাছ দেখিয়েছেন। সবসময় চিন্তা করি মানুষের বাসার গাছ হয়, আমার তো জীবনে এরকম হয় নাই, হবেও না হয়তোবা। তো ইনশাল্লাহ নেক্সট ইয়ার আমি এখানেই শিম গাছ লাগাবো, যেহেতু এই এই জায়গাটা আমি শিম গাছের জন্য সুইটেবল আমি বুঝতে পারলাম যে রোদ লাগবে, আর এই জায়গাটাই সবচেয়ে সুন্দর রোদ হয়। আর এখানে লাগানোর একটা কারণ হচ্ছে এগুলো পিওর মাটি, এখানে কোনো কংক্রিট নাই, যেটা পুরা বাড়ি জুড়ে আমার, যেহেতু ওই সাইডটা আমার আরেকটা বাড়ি ছিল, ওখানে আরেকটা বাড়ি ছিল, কিন্তু আমরা কেনার বহু বছর আগেই সেটা ডেমো করে ফেলেছে, যার জন্য আমরা পুরো বাড়িটা একটা বাড়ি হিসেবে পেয়েছি। আর আলহামদুলিল্লাহ এখানে মরিচ গাছ, এই যে এটা আমার দেশি মরিচ গাছ, সম্ভবত বাংলাদেশে এই ধরনের মরিচ হয়, গাছ হয়। তো আলহামদুলিল্লাহ এটার ফলনও ভালো, আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি। আমি এটারও বীজ রাখবো এবছর। এগুলো বোম্বাই মরিচ গাছ, এটা ভিন্ন ধর্মী ধর্মী বোম্বাই মরিচ, এটা এর আগে আমি কখনো খাইনি এবং হয়নি আমার বাসায়। আর কি বলবো, টমেটো গাছের অনেক ভালো ভালো অনেক বড় বড় টমেটো হয়েছিল, সেটাও আমার মুরগির সুকাজের দরুন আমরা একটাও টমেটো খেতে পারিনি, এগুলো এখন মরো মরো অবস্থা। আর এখানে অনেক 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 মরিচ গাছের মরিচ গাছ লাগিয়েছিলাম, বিভিন্ন রকম লাগিয়েছিলাম, কিন্তু সেটাও চিকেন আর এই যে কি যেন এটা কি বলে ডাটা গাছের জন্য সব শেষ হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। এখন আমি সব ডাটা গাছ তুলে একদম পরিষ্কার করে দিয়েছি, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। আর এগুলো হচ্ছে কেনা থাই চিলি বলে কিনে বিক্রি করেছিল ওরা আমার কাছে, এক একটা ছয় ডলার করে, এক একটা সিক্স ডলার করে। তো ওদের আল্লাহ হেদায়েত করুক মিথ্যা কথা বলার জন্য। এগুলো কখনোই গ্রিন চিলি না, এই সরি এগুলো থাই চিলি না। দেখেন এক একটা কত বড় বড় চিলি, এই যে, কিন্তু ঝাল আছে, বড় হলে কি হবে ঝাল আছে। আর এই যে মাটি, আমি প্রতিনিয়ত মাটি দিয়ে কাজ করি, যার জন্য আমার হাতের অবস্থা হালুয়া টাইট। আর তোমার গোলাপ গাছ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আর এই যে মিষ্টি কুমড়া পাতা, মিষ্টি কুমড়া সরি মিষ্টি আলু গাছ, এগুলো যাক আল্লাহ তাআলা এটাও শখের ছিল, এটাও আল্লাহ দিয়েছেন, লাগিয়েছি। এই তো কলমি শাক ইনশাআল্লাহ এই বছর এতটুকু হয়েছে, সামনের বছর আশা করি আরো ভালো হবে। আমি জাস্ট লোকেশনগুলো দেখে রাখলাম, এই সাইডে কি হবে ওই সাইডে কি হবে। এগুলো পিওর মাটি, এখানে সব এইসব গাছই লাগাতে হবে, এই হলো ব্যাপার। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।